নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে একদম নতুন একটা রেসিপি করে দেখাবো। জানি না কেউ করেছেন কি না, আমি এটা ফার্স্ট করছি না, আগেও একবার করেছি। করার পরে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। খেতে ভীষণ টেস্টি। তাহলে চলুন এই রেসিপিটা আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। আমার পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন এই রেসিপিটা আমি কিভাবে শুরু করছি। আমি আজকে করব সজনে পাতার বড়া, পকোড়া, যেটাই যে যা বলেন, চপ। একদম ইউনিক একটা রেসিপি। কচি পাতাগুলো বেছে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পরিমাণ কিন্তু বুঝে দিতে হবে, কারণ আপনি যতটা পাতা নেবেন মাখালে কিন্তু একদম 4 ভাগের 2 ভাগ হয়ে যাবে, অর্ধেকেরও কম হয়ে যায়, প্রায় 1 ভাগ হয়ে যায়। আমি এর ভেতরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর দিলাম আলু কুচি করে। অনেকে আলু সেদ্ধ করে মাখায়, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগে না। আমি সেদ্ধ করেও করে দেখেছি, এই আলুটা কুচি করে দিলেই খেতে বেশি ভালো লাগে। এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো বেসন। বেসনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ মাখাতে মাখাতে একদম 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে। আর খুব চেপে মাখাতে হবে, আলু থেকে জল বেরোবে, পেঁয়াজ থেকেও জল বেরোবে, সেইভাবে হাতে চেপে মাখাতে হবে। জলটা বেরোলে বেসনটা তো মাখানো হবে, এতে কিন্তু জল দিয়ে মাখানো যাবে না। দেখুন কতটুকু হয়ে গেছে, আমার কিন্তু যেটুকু পাতা বা আলু নিয়েছিলাম 3 ভাগের 1 ভাগ কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর সুন্দর একটা বাইন্ডিংও তৈরি হয়েছে। দিকে কড়াইতে আমি সরিষার তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সরিষার তেলটাও গরম হয়ে গেছে। আপনারা কিন্তু সাদা তেলেও ভাজা করতে পারেন। আমার কাছে সরিষার তেলের বড়াটাই বেশি ভালো লেগেছে, এই জন্য আমি সরিষার তেল দিয়ে করছি। এবার একে একে সব বড়া বা চপগুলো দিয়ে দেবো। সজনে পাতার চপ, বড়া, পকোড়া, যে যাই বলেন, এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আর কাঁচা লঙ্কা কুচি করে দেবেন, বেটে দেবেন না, কুচিটা মুখে পড়লে খেতে বেশি টেস্টি লাগে। আর যেই সময় ভাজা করবেন সে সময় কিন্তু গ্যাস বা উনানের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেই ভাজা করবেন, তাহলে সুন্দরভাবে ভেতরটাও ভাজা হবে, বাইরেটাও ভাজা হবে। আপনি হাই হিটে ভাজলে বাইরেটা শুধু ভাজা হবে, ভেতরটা কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। দেখুন বন্ধুরা, বড়া কিন্তু প্রায় হয়ে এসেছে, এক পাশ ভাজা হয়ে গেছে আর আমি উল্টে পাল্টে দিয়েছি। দেখুন পুরো কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি এভাবেই ভাজা করে নেব। খুব সহজভাবে এবং খুব কম মশলায় আপনাদের দেখিয়ে দিলাম সজনে পাতার বড়া কিভাবে করতে হয়। আর সজনে পাতা তো ভীষণ উপকারী, আপনারা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।